দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ডিম -মুরগীর দাম কমায় লোকসানে দেশের পোল্ট্রি শিল্প, বন্ধ হচ্ছে খামার, কমছে উৎপাদন। ৩ বছরে দেশে আমদানি প্রায় ১৫,০০০ টন নিষিদ্ধ ই-বর্জ্য, নিয়ন্ত্রক সংস্থাগুলোর সমন্বয়হীনতা আর দুর্নীতিকে দায়ী টিআইবির। সরকারি রাস্তায় পুকুর খনন প্রভাবশালীদের, ব্যাহত ৭ গ্রামের প্রায় ৫,০০০ মানুষের চলাচল-বন্ধ কৃষি পন্য বিপনন ও পরিবহন। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Next level, Walton, side by side, free.
ডিম ও মুরগির দাম কমে যাওয়ায় সংকটে পড়েছে দেশের পোল্ট্রি খাত। প্রান্তিক খামারি থেকে শুরু করে ফিড মিল, ব্রিডার্স আর ওষুধ খাত সবখানেই নেমেছে স্থবিরতা। বন্ধ হচ্ছে খামার, কমছে উৎপাদন। এই অবস্থা চলতে থাকলে পোল্ট্রি শিল্পকে রক্ষা করা কঠিন হয়ে পড়বে বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। প্রান্তিক খামারিদের রক্ষায় সমন্বিত পরিকল্পনা প্রণয়নের তাগিদ তাদের। মীর মঞ্জুরুলের ক্যামেরায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
রায়হান শরীফ প্রায় দেড় যুগ আগে ৫০০ বাচ্চা দিয়ে মুরগি পালন শুরু করেন তিনি। গড়ে তোলেন ৯টি খামার, যেগুলোতে ছিল ব্রয়লার, সোনালি আর লেয়ার জাতের মুরগি। তবে উৎপাদন খরচের তুলনায় দাম না পাওয়ায় ৬টি খামারই বন্ধ করে দিতে বাধ্য হন এই খামারি।
খুবই খারাপ সময় পার করছি আমরা, কারণ আমাদের উৎপাদন খরচের তুলনায় আমরা ন্যায্য বাজার মূল্য পাচ্ছি না। আমরা আমাদের এই লেয়ার মুরগি নিয়ে আমরা গত 1-1.5 মাসে আমি টোটালি 40 থেকে 50 হাজার টাকা লস হয়েছে।
শুধু রায়হান শরীফ নয়, একই অবস্থা দেশের প্রায় সব খামারির। উদ্যোক্তাদের কথা বিবেচনায় নিয়ে উৎপাদন পর্যায়ে প্রতি পিস ডিমের যৌক্তিক মূল্য নির্ধারণ করে সরকার ১০ টাকা ৫৮ পয়সা। অথচ খামার পর্যায়ে এখন তা নেমেছে ৭.৫ টাকা থেকে ৮ টাকায়। সেই হিসেবে ডিম প্রতি ২.৫ থেকে ৩ টাকা লোকসান গুনতে হচ্ছে তাদের। ব্রয়লার আর সোনালী মুরগির সরকারি দরও নির্ধারণ করা হয়েছিল প্রতি কেজি ১৬৮ ও ২৬০ টাকা। খামার পর্যায়ে এখন প্রতি কেজি ব্রয়লার ১২০ থেকে ১২৫ টাকা আর সোনালী বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকা। এই দুই জাতের মুরগিতেও কেজি প্রতি ৩৫ থেকে ৪০ টাকা লোকসান গুনছেন খামারিরা।
বাজারে ডিম অথবা মুরগির দাম সরকার বেঁধে দেওয়া দামের নিচে নেমে গেলে সরকারের খতিয়ে দেখা উচিত কেন দাম নেমে গেল, কোথায় কাজ করতে হবে, প্রান্তিক খামারিদের কি কি সুবিধা দিতে হবে।
২৪ সাল পর্যন্ত আমাদের যে গ্রোথ ছিল সেক্টরে প্রথম ২৫ বছর, সেটা অনেক ভালো একটা গ্রোথ ছিল কোভিডের আগ পর্যন্ত। কোভিডের পরে গ্রোথ কিছুটা কমেছে, কিন্তু এখন আমাদের পার ক্যাপিটা কনসামশন যে লেভেলে গেছে, ১০ কেজির উপরে মুরগি আর ১৩০টার উপরে ডিম, এখন কিন্তু আমরা আরেকটা ফেজে ঢুকে গেছি। এখন কিন্তু গ্রোথ আগের মতো আর হবে না। এখন গ্রোথ যদি আনতে হয় তাহলে এটা অ্যাফোর্ডেবল করতে হবে এবং এটা রিলায়েবল করতে হবে।
এমন অবস্থায় ডিম ও মাংসের সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণের পাশাপাশি ন্যূনতম মূল্য নির্ধারণের দাবি জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। প্রস্তাব দিয়েছেন ডিম ও মাংসের উৎপাদন, সংরক্ষণ ও বিপণন বিষয়ক কৌশলপত্র প্রণয়নের। এছাড়া অফ সিজনে প্রান্তিক খামারিদের মধ্যে ভর্তুকি প্রদান, ডিম ও মুরগির মাংস সংরক্ষণে হিমাগার ব্যবহারের অনুমতিও চেয়েছেন ব্যবসায়ীরা। আর ক্ষুদ্র উদ্যোক্তাদের স্বল্প সুদে ঋণ প্রদানের তাগিদ দিয়েছেন তারা।
ক্ষুদ্ররা ক্ষুদ্র থাকলে দেশও ক্ষুদ্র থাকবে। দেশকে বড় করতে চান, ক্ষুদ্র খামারিদের বড় হতে দেন, খামারিদের বড় হতে দেন। এটা এবং বড়রা এসে ওদের জায়গা নিয়ে নেবে তাহলে কিন্তু হবে না, ছোটদের বড় হতে দিতে হবে। এটার জন্য একটা সমন্বিত পরিকল্পনা দরকার এবং এটার বাস্তবায়ন দরকার। আমরা আশা করবো আগামীতে নির্বাচিত সরকার এই বিষয়ে সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন।
হিসাব বলছে প্রতিদিন গড়ে ৫.৫ কোটি পিস ডিম উৎপাদন হয় দেশে, আর মাংসের দৈনিক উৎপাদন গড়ে ৫,০০০ টনের বেশি। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশে গেল ৩ বছরে আনা হয়েছে প্রায় ১৫,০০০ টন আমদানি নিষিদ্ধ ই-বর্জ্য, যার বাজার মূল্য প্রায় $৭ লাখ। আর এই আমদানির বেশিরভাগই হয়েছে বস্ত্র ও পোশাক খাতে। টিআইবির এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে যা তারা তুলে ধরে। বলা হয়, পরিবেশ অধিদপ্তর সহ নিয়ন্ত্রক সংস্থাগুলোর সমন্বয়ের অভাব ও দুর্নীতির কারণেই এমনটি ঘটছে।
বিশ্বব্যাপী বাড়ছে প্রযুক্তি পণ্যের ব্যবহার, যার ফলে বাড়ছে ইলেকট্রনিক আবর্জনা বা ই-ওয়েস্টের পরিমাণ। গ্লোবাল ই-ওয়েস্ট মনিটরের তথ্য মতে ২০২২ সালে বিশ্বব্যাপী ৬২,০০০ মিলিয়ন কেজি ই-বর্জ্য উৎপন্ন হয়। এর মাত্র ১৩,৮০০ মিলিয়ন কেজি সঠিকভাবে প্রক্রিয়াজাত করা সম্ভব হয়েছে। ধারণা করা হচ্ছে ২০৩০ সাল নাগাদ ই-বর্জ্যের পরিমাণ গিয়ে দাঁড়াবে ৮২,০০০ মিলিয়ন কেজিতে। গ্লোবাল ই-ওয়েস্টের বরাত দিয়ে টিআইবি জানিয়েছে, দেশে বছরে উৎপাদিত ই-বর্জ্যের পরিমাণ ৩০০ মিলিয়ন কেজি, যার মধ্যে ঢাকার অপ্রাতিষ্ঠানিক হটস্পটে বছরে ১২,০০০ টন ই-বর্জ্য সংগ্রহ করা হয়। ই-বর্জ্য সংগ্রহের ৯৭% হয়ে থাকে অপ্রাতিষ্ঠানিক খাত থেকে। যত্রতত্রভাবে ই-বর্জ্য সংগ্রহ ও এর পুনর্ব্যবহারের ফলে দেশে বাড়ছে পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি।
এই কাজের সাথে যারা জড়িত তারা অনেকে ঝুঁকির সঙ্গে, নারীরা ঝুঁকির সম্মুখীন, তারা অনেকাংশেই অন্য কোনো ক্ষেত্রে না হলেও সংগ্রহ এবং চূর্ণকরণ এবং বাছাই করা কাজের মধ্যে জড়িত, যে কারণে তাদেরকে ঝুঁকির সম্মুখীন হচ্ছে বেশি অন্যদের তুলনায়।
টিআইবির গবেষণা বলছে, নিষিদ্ধ হলেও ই-বর্জ্য আমদানি হয় দেশে। আমদানিকৃত বর্জ্যের ২৭% হয় বস্ত্র ও পোশাক খাত থেকে, সিমেন্ট, চিকিৎসা ও প্রকৌশল খাতে ১১%, আর বাকিটা আমদানি হয় অন্যান্য খাতের মাধ্যমে। আমদানির পরিমাণ প্রায় ১৫,০০০ টন, যা রপ্তানিকৃত ই-বর্জ্যের প্রায় ৪ গুণ।
পুরনো ইলেকট্রনিক্স আমদানি ও রপ্তানি, আমদানিটা বৈধ অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ হওয়া সত্ত্বেও বেশ উল্লেখযোগ্য আমদানি হচ্ছে।
যদিও ই-বর্জ্য বিধিমালা ২০২১ অনুসারে প্রস্তুতকারক, সংযোজনকারী ও বড় আমদানিকারকদের ২০২২ সালের মধ্যে উৎপাদিত বর্জ্যের ১০% ও ২০২৬ সাল নাগাদ ৫০% সংগ্রহের লক্ষ্য দেওয়া হয়েছিল। তবে নিয়ন্ত্রক সংস্থা পরিবেশ অধিদপ্তর, বিটিআরসি ও কাস্টমসের সমন্বয়হীনতা, প্রতিষ্ঠানগুলোকে ই-বর্জ্য ব্যবস্থাপনার নিবন্ধনে নিয়ে না আসায় তৈরি হয়েছে অরাজক পরিস্থিতি। শুধু তাই নয়, টিআইবি বলছে ব্যবসা চালিয়ে যেতে নিয়ন্ত্রক সংস্থাগুলোকে প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক উভয় পক্ষকে দিতে হচ্ছে ঘুষ।
পরিবেশ অধিদপ্তর এবং অন্যান্য যে সংস্থাগুলো দায়িত্বপ্রাপ্ত, তাদের একদিক থেকে সমন্বয় যেরকম ঘাটতি, অন্যদিক থেকে তাদের যে ওভারসাইট বডি হিসাবে বা নিয়ন্ত্রক সংস্থা, জবাবদিহিমূলক সংস্থা হিসেবে দায়িত্ব, সেগুলো পালনে বেশ ব্যাপক আমরা ঘাটতিটা দেখতে পেয়েছি।
টিআইবি বলছে, ইলেকট্রনিক ওয়েস্টকে যদি সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হয় তাহলে এই খাত থেকে বছরে ৩৫ মিলিয়ন টাকার বেশি আয় করা সম্ভব। এমন বাস্তবতায় ই-বর্জ্য ব্যবস্থাপনা বিধিমালা সংশোধনের পাশাপাশি ১২টি সুপারিশ তুলে ধরেছে সংস্থাটি, যা আমলে নিয়ে বর্তমান সরকারকেই কাজ শুরু করার আহ্বান তাদের।
এবং এটির ব্যবহার, এটির যে গুরুত্ব সেটা।
Raihan Shovon, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
সরকারি রাস্তায় প্রভাবশালীরা পুকুর খনন করায় চরমভাবে ব্যাহত হচ্ছে ৭ গ্রামের প্রায় ৫,০০০ মানুষের চলাচল। বন্ধ হয়েছে কৃষি পন্য বিপনন ও পরিবহন। দুর্ভোগ পোহাচ্ছে স্কুলগামী শিক্ষার্থী সহ স্থানীয়রা। প্রতিকার চেয়ে স্থানীয় প্রশাসনের নালিশ দিয়েও কোনো ফল পায়নি তারা। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
চলনবিলের ভাঙ্গুড়া উপজেলার খানমরিচ ইউনিয়নের রঘুনাথপুর থেকে জগদীশপুর পর্যন্ত বিস্তীর্ণ ফসলের মাঠ ঘেঁষে প্রায় ১.৫ কিলোমিটার দীর্ঘ এই কাঁচা সড়ক দিয়েই রঘুনাথপুর, পান্তাপাড়া, গজাইল, মাদারবাড়িয়া এবং জগদীশপুর, চণ্ডীপুর ও গড়েশ্বর গ্রামের কমপক্ষে ৭ থেকে ৮ হাজার মানুষ যাতায়াত করেন। কৃষিপণ্য পরিবহন, বেচাকেনা, এমনকি পার্শ্ববর্তী বিদ্যালয় শিক্ষক শিক্ষার্থীদের চলাচলও এ পথেই। কিন্তু হঠাৎই সরকারি এ সড়কে রঘুনাথপুর অংশে স্থানীয় প্রভাবশালীরা পুকুর খনন করায় বিপাকে পড়েছেন স্থানীয়রা।
ম্যাপের রাস্তা ওরা জোর করে পুষ্করণী কাটছে, বুঝছেন।
ধান কাটা হলি ওই ধানটা গাড়িত করে আমরা ফসলি জমি আমরা বাড়িতে নিয়ে আসি, সেই রাস্তাটাও কাইটে পুকুর খণ্ডপ করতেছে।
এলাকাবাসী জানান, ব্রিটিশ আমল থেকেই ব্যবহার হওয়া সড়কটি রঘুনাথপুর মৌজার সরকারি নকশাতেও চিহ্নিত। অথচ আইনের তোয়াক্কা না করে গ্রামবাসীর বাধা উপেক্ষা করে সেখানে পুকুর কেটেছেন স্থানীয় কয়েকজন প্রভাবশালী। প্রতিকার চেয়ে দফায় দফায় ইউএনও, এসিল্যান্ড ও থানায় লিখিত অভিযোগ দিয়েও কাজ হয়নি।
আমরা এর জন্য উপজেলায় বাংলা পর্যন্ত গেছি, তারপর হচ্ছে থানা পর্যন্ত গেছি, এসি সাহেবের কাছে পর্যন্ত গেছি, তারপর পাবনা পর্যন্ত গেছি, কোনো কামই হয়নি, কিছুই কাম নেই, কাগজ সব ডরে পড়েছে।
এলাকাবাসীর সম্মতিতেই সরকারি জমিতে পুকুর কেটেছেন দাবি অভিযুক্তদের।
সবাই আমার মিলিতভাবে অনুমতি দিয়েছে যে রাস্তাটা যেহেতু এরকম ব্যাগ দেওয়া আছে আর এখান থেকে দিলে সোজা হবে। 6 মাস পর এসে আমাদের রাস্তার উপরে আস্তে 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 এর একটা বিভ্রান্তি সৃষ্টি হওয়ার হইল।
অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস ইউএনওর।
ভাঙ্গুড়া উপজেলার আমাদের খানমরিচ ইউনিয়নের রঘুনাথপুর যে গ্রামটি, সেই গ্রামটিতে একটি রাস্তা সংক্রান্ত একটি অভিযোগ আমাদের নিকটে এসেছে। তো এখন এটির ব্যাপারে আমরা সরেজমিনে তদন্ত সাপেক্ষে অবশ্যই দোষী ব্যক্তিদের ব্যাপারে প্রয়োজনীয় সকল প্রকারের আইনানুগ ব্যবস্থা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা গ্রহণ করব।
দ্রুত সরকারি রাস্তা দখলমুক্ত ও পুনর্নির্মাণের দাবি এলাকাবাসীর। Utpal Mirza, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 3 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৮৬৫তে। বেচাকেনা হয়েছে ৩৫৪ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৮০টির, কমেছে ১২২টির আর অপরিবর্তিত আছে ৯০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে 3.79 পয়েন্ট বেড়ে গিয়ে ৪,৮৬৫-তে এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে লেনদেন শুরু করে। দিনের পুরোটা সময় জুড়ে ইনভেস্টরদের মধ্যে বাই এবং সেল করার প্রবণতা লক্ষ্য করা গেলেও দিনের শেষ ভাগে মার্কেট ঊর্ধ্বগতি ছিল, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট 3.79 পয়েন্ট পজিটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 180টি, কমেছে 122টি এবং অপরিবর্তিত ছিল 90টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 354 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 400 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 350 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সিটি ব্যাংকের। আজকে এদের প্রায় 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল ওরিয়েন্ট ইনফিউশন। ইন্ডেক্স বাড়ার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে Mobil Jamuna Bangladesh limited. Gainer লিস্টে প্রথমে পাচ্ছি বিডি ওয়েল্ডিং এবং দ্বিতীয়ত ছিল রিজেন্ট টেক্সটাইল মিলস লিমিটেড।
২০২৫ সাল ছিল স্বর্ণের দামে রেকর্ড গড়া আর ভাঙার অভূতপূর্ব বছর। বছরের শুরু থেকেই আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামে ঊর্ধ্বমুখী চাপ ছিল লক্ষ্য করার মতো। তবে শুধু স্বর্ণেই নয়, রেকর্ড করেছে রূপা, প্লাটিনামের মতো অন্য ধাতুও। তবে অন্যান্য বছরের মতো দাম ধরে রাখতে পারেনি বিটকয়েন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্ববাজারে একের পর এক রেকর্ড ভাঙছে মূল্যবান ধাতুর দাম। স্বর্ণ, রূপা ও প্লাটিনামের দাম এরই মধ্যে পৌঁছেছে ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে। চলতি বছর আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম একের পর এক ঐতিহাসিক মাইলফলক স্পর্শ করেছে। দাম বেড়েছে ৭০%-এর বেশি। বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা আর নিরাপদ বিনিয়োগের খোঁজেই বেড়েছে সোনালি এই ধাতুর চাহিদা। বছরের শুরু থেকেই লক্ষ্য করা যায় দামের ঊর্ধ্বমুখী প্রবণতা। আন্তর্জাতিক বাজারে স্পট গোল্ড জানুয়ারিতে প্রথমবারের মতো পৌঁছে প্রতি আউন্স $২,৭৯৮। এটাই ছিল চলতি বছর স্বর্ণের দামের প্রথম সর্বোচ্চ রেকর্ড। তবে এই রেকর্ড টেকেনি বেশি দিন। ফেব্রুয়ারির শুরুতেই ভাঙে জানুয়ারির রেকর্ড। এরপর চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য উত্তেজনা আর বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যে স্বর্ণের দাম ক্রমাগত বাড়তেই থাকে। মার্চে ইতিহাসে প্রথমবারের মতো আন্তর্জাতিক বাজারে স্পট গোল্ড প্রতি আউন্স $৩,০০০ সীমা অতিক্রম করে। এরপর কয়েক মাস ধরে উচ্চ দামের ধারা বজায় থাকে। মাঝে কিছুটা ওঠানামা দেখা গেলেও স্বর্ণের দাম নামেনি বড় কোনো সীমার নিচে।
এরপর গেল অক্টোবরে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম প্রথমবারের মতো প্রতি আউন্স ছাড়ায় $৪,০০০, যা ছিল বিনিয়োগকারীদের জন্য আরেকটি বড় চমক। তবে এখানেই থামেনি রেকর্ড ভাঙার গল্প। ডিসেম্বরের শেষ দিকে আগের সব রেকর্ড ভেঙে আন্তর্জাতিক বাজারে স্পট গোল্ড পার করে $৪,৫০০-এর মাইল ফলক। বিশ্লেষকদের মতে, নিরাপদ বিনিয়োগ চাহিদা, যুক্তরাষ্ট্রের সুদহার কমার প্রত্যাশা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর ব্যাপক ক্রয়, ডি ডলারাইজেশন প্রবণতা এবং ইটিএফে বিনিয়োগ বাড়াই স্বর্ণের দামের এই নজিরবিহীন উত্থানের প্রধান কারণ। দাম বাড়ার এই প্রবণতা সামনের বছরও অব্যাহত থাকবে বলেও ধারণা তাদের। গোল্ডম্যান স্যাক্সের পূর্বাভাস বলছে, ২০২৬ সালে স্বর্ণের দাম আউন্স প্রতি ছাড়িয়ে যেতে পারে $৪,৯০০। রূপার বাজারেও দেখা গেছে বড় উল্লম্ফন। এবছর রূপার দাম বেড়েছে স্বর্ণের চেয়েও বেশি হারে, প্রায় ১৫৮%। যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ খনিজ তালিকায় অন্তর্ভুক্তি, শিল্প খাতে চাহিদা বৃদ্ধি এবং সরবরাহ সংকট রূপার দাম বাড়াতে বড় ভূমিকা রেখেছে। জানুয়ারিতে স্পট সিলভারের দাম প্রতি আউন্স $৩১ হলেও বছর জুড়েই একের পর এক রেকর্ড গড়তে থাকে এই ধাতু। ডিসেম্বরে আন্তর্জাতিক বাজারে প্রথমবারের মতো আউন্স প্রতি রূপার দাম পৌঁছে সর্বোচ্চ $৮১। স্বর্ণ আর রূপার পাশাপাশি অন্যান্য মূল্যবান ধাতুগুলোর মধ্যেও উত্থান দেখা গেছে। প্লাটিনাম পৌঁছেছে সর্বকালের সর্বোচ্চ দামে। স্পট মার্কেটে প্লাটিনামের দাম বেড়ে প্রতি আউন্স $২,৪০০ পৌঁছায়, যা ১৭ বছরেরও বেশি সময়ের মধ্যে সর্বোচ্চ। অন্যদিকে এসব ধাতুর দাম বাড়লেও অনেকটাই জৌলুস হারিয়েছে ক্রিপ্টো মুদ্রা। চলতি বছর বিটকয়েনের দাম কমেছে ৬%। অক্টোবরে বিটকয়েনের দ্রুত দরপতন ঘটে। চীনের ওপর শুল্ক আরোপের হুমকি দেয়া নিয়ে ট্রাম্পের এক মন্তব্যের প্রতিক্রিয়ায় বিপুল পরিমাণ বিটকয়েন বিক্রি হয়ে যায়। এরপর ঘুরে দাঁড়াতে পারেনি এই ক্রিপ্টো মুদ্রা। বিটকয়েনের দাম এবছর রেকর্ড $১,২৬,০০০ ছাড়িয়ে গেলেও এখন তা কমে $৮০,০০০-এর ঘরে ওঠানামা করছে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।